আমার এক বেটা এসে কইতাছে, কয় এই হুজুর একটা যুক্তি দাও দেখি। আমি কই কি? কয় যে তোমরা ক পুরুষ লোকের দাড়ি না হানাকবো, দাড়ি রাখা ওয়াজিব ইত্যাদি ইত্যাদি। তা আসলে যদি এটা যদি এটা হইতো, আমি কই হ আল্লাহ খুশি হইব, নবী খুশি হইব। কয় তাই যদি খুশি হইতো তা দাড়ি তো মায়ের পেটের থেকে তো দাড়ি গজাই দিত আল্লাহ। আচ্ছা ওর এখন কি করা দরকার? এখন আমি দিশা দিশা না পাই না, আমি কইলাম যে ওরে ওর মতন করে বিচার করা লাগবো। আস্তে করে কলারটা দইরা জনে দুই হাতের এই হাত গুছাই মনে ঢাকাইয়া পোলার ঘুষি খালি যখন রেডি করছি, কয় যে এই সন্ত্রাসীর মতন তুমি ভাব করতো, ঘটনা কি, কি হয়েছে তোমার? আমি কই না, আপনার সাফার দাঁত তো যদি থাকতো তাহলে তো মায়ের পেটে থেকে সাফার দাঁত আইতো, এলাকা সাফার দাঁত বসে ফেলায় তুমি। এই যুক্তি যদি ঠিক হইতো তাহলে মায়ের পেটে থাকতেই তো আল্লাহ দাঁত দিয়ে দিত, অতএব এই দাঁত তোমার রাখ যোগ্যতা নাই, ঘুষা মেরা দাঁত ফালাই দেবো। পরে ডাক দিয়ে কয়, তোমার লোকে পারা যায় না মিয়া, তুমি খুব চালাক। ডাক করতেছে বেজারের কাছে। আমার একটা হুজুর আছিল ব্রাহ্মণবাড়িয়ার মুফাসসিরে কোরআন সিরাজুল ইসলাম বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি। উনি ওই যে বই রয়েছে তো বই রয়েছে বই রয়েছে পরে মানে ট্রেনে যাইতেছে, সামনাসামনি সিট তো মুখামুখি, এক বেটা ওই যে কোটওয়ালা টাইওয়ালা যারা খাড়ায় মুতলে ভদ্র মনে হয় আর কি, এরকম এই লোক এরকম কোটটাই পইরা প্যান্ট পইরা বাম হাতে চা খাইবেন নিছে। তো হুজুরে কয় এই তোর ধর্ম কোনটা রে? তো ওই কোটওয়ালা টাইওয়ালা কয় সেলাম আলী নাই এলাম আলী নাই, ডাইরেক্ট কি ধর্মে গেলেন কে, ঘটনা কি? কয় তোর কর্মটা ভালো লাগবা ভালো লাগতেছে না, এদিকে ধর্মের কথা কইলাম। কয় কে আমার ধর্ম ইসলাম, আপনি টুপি মাথা দিয়েছেন দেখে যে আপনি ধর্ম ইসলাম, আর আমি কোট পড়ছি দেখে আমি ইসলাম না, এটা পাইছেন কোথায় ইসলাম? কয় না না ওটা তো না, তুমি বাম হাতে খাইতেছো তা আমগো জানা মতো তো ইসলাম ধর্মে বাম হাতে খাওয়া শয়তানের কাম, ডাইনাতে চা খাও, এই গরম চাটা ডাইনাতে খাও। এই কথা যে খালি হুজুর কর হারে ওই কোটলা করছে কি খেইপা গেছে, খেইপা দাঁড়ায় ডাক দেখে যেখানে মেহেনে ও নেই খালি মশলা মানে সব জায়গায় মশলা কন, ডাইন হাত আল্লাহ দিছে কি বাম হাতটা কি আল্লাহ দেওয়া না? আল্লাহ হাত তো দুটাই দিছে, তো এই বাম হাত খালি দোষটা কি আমার তো মাথা ধরে না। তো হুজুরে কয় এই খাট আসলে তো এইভাবে কইলে হইব না, এটা তো ওর বাইরে বীজ জব দেওয়া লাগবো, তাহলে তো শিখাবো। এবার হুজুর আস্তে করে বসা থেকে খাড়াই একটু কোনায় দাঁড়ায় কয় ঠিকই তোরে, তোর যুক্তি তো ঠিক, আল্লাহ হাত দুইটা দিছে, তা আল্লাহ তো মুখও দুইটা দিছে, একটা উপরে দিছে একটা নিচে দিছে, তাই ব্যাক করতে উপরের মুখ দিয়ে গরম চাটা খাইতেছিস কেন, নিচে দিয়ে গরম চা খা।
যেমন কুকুর, কথা কয় না, যেমন কুকুর। না ভাই, অনেক রাত হয়ে গেছে, আজকে থাক, চলবো। মুরব্বী বাবারা কি কয়, কাকারা কি কয়, কি এই কথাগুলো দরকার আছে না? নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় এক আনাও মানবার চায় না। আবার দেখবা যে যুবক পোলাপান সামনের কাতারে খাড়াইলে কিছু মুসল্লি আছে, মুরব্বী মানুষ, মশলা দিয়ে কয়, এই সামনে এসো, পিছে যা, দেখবেন যে যুবক ঘরে পিছনে খাড়া করা দেয়। এই এই এইটা কোথায় পাইছে আমার বুঝে ধরে না। সামনের কাতার বুড়া গোলাই গিয়া, দাঁড়িয়ে গোলাই গিয়া, আর দাড়ি ছাড়া গোলাই গিয়া পিছনের কাতার, এটা কোথায় আছে? এইটা যারা করে তারা মনে করে যে মসজিদ আমার বাপের। মনে রাখতে হবে, মসজিদের মধ্যে আপনি এক কোটি টাকার মানুষ, আপনি এক কোটি টাকার মালিক, আপনার যেরকম দাম, এক হাজার টাকার যে মালিক তারও সেই একই দাম। ইট ভাটার শ্রমিকের যে দাম, ইটের ভাটার মালিকের একই দাম মসজিদের ভিতরে। মসজিদ কারো বাপদাদার প্রতি সম্পত্তি নয়। এই এই বিভেদের কারণেই, এই কার্যকলাপের কারণেই এখন আমাদের সমাজে সমাজ একটা, মসজিদ হয় না। এই আমার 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 আমার। অথচ আগে পাঞ্জাগানা এলাকায় নামাজ পড়তাম, বাংলা ঘরে নামাজ পড়তাম পাঁচ ওয়াক্ত, আর সপ্তাহে যাইয়া ওই গ্রামের শেষ মাথায় যাইয়া বড় একটা মসজিদে জুমার নামাজ পড়তাম। এই জন্য এখন মাঝে মাঝে কান্দা কান্দ না, চোখে পানি পড়ে, আর দিলে দিলে খালি আফসোস করি, আগে কি সুন্দর দিন কাটাইতাম গো। কথা কয় না, ঠিক না? যাই, অনেক কথাই কইলাম, কথা খালি কইবারই মন চায়, আর আপনার ঘরে খালি হুনবারই মন চায়। আমি যেই সার্ভিস দেই, বাংলাদেশে কোনো বক্তা এত সার্ভিস দেওয়ার হারে না। তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পাঁচচল্লিশ মিনিট ওয়াজ করার পরে খালি কোতে, পরে তদন্ত করে দিই চালান কম। কি কম? চালান কম। হ্যাঁ, চালান কম। কি কই যে দাদাই কোথা যে আর কই পারে না, বুঝলে গেছে গা, কথা কয় না। তো বক্তা করে ওয়াজ হলো এখানে দাউদের মলম, ওখানে একজিমার মলম, ওখানে মনে করো যে বিয়া হয় না ওইটা একটা তাবিজ, ওখানে বিছনার মতে ওইটা একটা তাবিজ, মানে ওয়াজ হলে আইলে দিলে সিরিয়াল নাই। আর এই যে শুরু করছি বাবা, লোহা সাধারণ লোহা যাই লোহা বলো, পানির উপর ছেড়ে দিবে, এটা ভাসবে না, ডুবে যাবে। কিন্তু একই লোহাকে একটু ব্রেন খাটায় যদি খালি মেহনত করা যায়, কিয়ামত পর্যন্ত ভাসমান হয়ে থাকবে, ডুববে না।
তো হিন্দুরাও মানুষ, আমরাও মানুষ। হিন্দুরা মরলে পোড়ায়, ওরা মরার পরও পড়বো ইমান না থাকার কারণে। আর আমরা কালেমাওয়ালা, ইমানওয়ালা, আমরা যদি খালি একটু মেহনত করি আমল দিয়া, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত আমরা সেই ভাসমান জাহাজের মতন পাকাপোক্ত লোহা হয়ে থাকবো, পোড়া মাটির মতন থাকবো, পানি দিলেও গলবো না, ডুবাইতে চাইলেও ডুববো না। হেফাজত করবে কে?